আমার কাছে সম্প্রতি যে বেশি কোশ্চেনগুলো আসতেছে সেগুলোর মধ্যে অন্যতম কোশ্চেনটা হচ্ছে যে ভাই আমি পার্ট টাইম কিছু করতে চাই, কারণ বর্তমানে যে অবস্থা সবাই তো আর আপনার 60-70 হাজার টাকা স্যালারি পায় না। তো সেই পার্সপেক্টিভ চিন্তা করে ভাই আমি কিছু করতে চাই যাতে করে আমি আরেকটা ব্যাকআপ সাপোর্ট আমি দিতে চাই। তো আমি অনেকজনের সাথে কথা বলছি আসলে randomly just for data collection, যে আসলে কে কীভাবে করতে চায়। জাস্ট আমি একটা অ্যানালাইসিস করে একটা রিপোর্ট দাঁড় করাইলাম। সেটা হচ্ছে যে কেউ এখন যখন আমাকে প্রশ্ন করে যে ভাই আমি কিছু করতে চাই পার্ট টাইম, তখন আমার ফার্স্ট কোশ্চেন থাকে, দেখেন আপনি পার্ট টাইম বলতে কতটুকু সময় আপনি প্রতিদিন দিতে পারবেন। কারো কোশ্চেন থাকে ভাই 1 ঘন্টা, কারো কোশ্চেন থাকে মানে উত্তর থাকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। ওকে, it's fine, আপনি 2-3 ঘন্টা দিতে পারবেন, ভেরি গুড। দেন তার ক্রাইসিস, আপনার কতটুকু টাকা প্রয়োজন, আপনার মাসে ঠিক কতটুকু টাকা হলে আপনি মানে আপনার এক্সট্রিম লেভেলটা কতটুকু, আপনি কত টাকা আয় করতে চান, আপনি কি 30,000 ইনকাম করতে চান নাকি 1 লাখ না 2 লাখ, কোনটা? আমার থার্ড কোশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে যে আপনি এখানে কতটুকু ডেডিকেটেড, যে আমি এটা করবই। আসলে একটা কথা আছে যে ভাত যখন হয় একটা ভাত টিপ দিলেই বোঝা যায় বাকি ভাত হয়েছে কিনা। তো আমি আসলে একটা মানুষকে যখন মানে কথা বলি তার কথার ফ্লোতেই আমি বুঝে যাই যে সে আসলে এটা নিয়ে কতটুকু serious. So for that reason আমি আসলে এরপর আমি তখন তাকে 4 নম্বর যে কোশ্চেনটা করি সেটা হচ্ছে যে আপনি যেখানে কাজ করবেন আপনার যোগ্যতা কি আছে, বা আপনার কি এমন কি আছে যেটা দিয়ে আপনি মানুষকে খুব মানে আপনার একটা যোগ্যতা বলেন, আপনি ধরেন ডেভেলপার, আপনি ধরেন ভালো কমিউনিকেশন করতে পারেন, নেটওয়ার্কিং ভালো, বা আপনি কি এমন আছে যেটা দিয়ে আপনি ওই কাজটাতে আপনি এফোর্ট দিতে পারবেন। আমি আপনাকে একটা নতুন কাজ ধরাই দিলাম, আপনি এর ব্যাপারে কিছুই জানেন না, এতে না আপনার কোনো বেনিফিট হবে না আমার কোনো বেনিফিট হবে। আর আমি এখানে কোনো প্রকার কি বলে এটাকে যে সবাইকে শুধু জ্ঞান দিব ওই পার্সপেক্টিভে আমি বসে নিই। আমার সময়ের অনেক মূল্য আছে, ঠিক আছে? আমি না ঘুমাই রিসার্চ করি, এবং রিসার্চের যে কত মূল্য, R&D-র যে কত মূল্য, এইটা আপনারা আমি বলে শেষ করতে পারবো না আসলে, ঠিক আছে? এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যে R&D এর মূল্য কত। আচ্ছা যাই হোক, তো বেশিরভাগ কথার মধ্যেই আমি মোস্ট অফ the case পাইছি, যেটার মধ্যে আমি পাইছি যে তারা আসলে কনফিউজড যে আসলে তারা কি করবে। মানে তারা দেখা যায় যে এরকম অনেকটা যে সাগরে ভাসতেছে এরকম একটা অবস্থা, তাদের একটা কি বলে একটা গাছের গুড়ি দরকার ভাইসে থাকার জন্য। তো আমার এর জন্য কয়েকটা সাজেশন আছে। সাজেশনটা হচ্ছে যে আপনি যে কাজটাই করতে চান না কেন আপনাকে সময় বের করতে হবে। আপনি ম্যারিড, আপনার ওয়াইফ আছে, আপনার বাচ্চা কাচ্চা আছে, থিঙ্ক অ্যাবাউট their future. আপনি আপনার বাচ্চাকে কি ভালো স্কুলে পড়াইতে চান না? বা তার যদি কোনো গতি না হয়, আপনি আপনার ইনকাম সোর্স কম, আপনি তাই বলে আপনার বাচ্চাকে ফোর্স করবেন তোকে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পাইতেই হবে, ডাক্তারিতে চান্স পাইতেই হবে, বুয়েটে চান্স পাইতেই হবে, ঢাকা ভার্সিটিতে চান্স পাইতেই হবে, পাবলিকে চান্স পাইতেই হবে। এভাবে করে কি একটা সময় আপনি আপনার ছেলে মেয়েকে কি মানে মানে বুঝতেই পারতেছেন কোন দিকে ঠেলে দেওয়ার কথা বলতেছি। একটা ছেলে বা একটা মেয়ে যখন তার আটমোস্ট ট্রাই করে যে সে হয়তো বা একটা অ্যাডমিশন টেস্টে সে করবে, কিন্তু এত কম্পিটিশন, হয়তো বা দেখা যায় যে 0.5-এর জন্য তার মিস হয়ে যাচ্ছে, তখন আপনি কাকে ব্লেম করবেন? আপনি যদি তখন সেই ছেলেটাকে ব্লেম করেন বা আপনার মেয়েটাকে ব্লেম করেন, তাহলে তো তার জন্য আর কোনো রাস্তা খোলা নাই। সো আপনাকে এই দিক থেকে স্টেবল হইতে হবে। আমি সবসময় বলি, বিল গেটস একটা কথা বলে যে আপনি গরিব হয়ে জন্মাইছেন সেটা আপনার অপরাধ না, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান তাহলে সেটা আপনার অপরাধ। সো ব্যাপারটা হচ্ছে এইটাই যে আপনি যদি ফুললি ডেডিকেটেড থাকেন যে ভাই আমি কিছু একটা করব এবং সেটাতে আমি আমার আটমোস্ট ট্রাই করব, আমি দরকার হলে রাত জায়গায় কাজ করবো, আমার টাকার দরকার, তাহলে আমি তাদের অ্যাডভাইস দিই, না হলে আমি আসলে তার সাথে 2 মিনিট কথা বলে ফোন কেটে দিই। কারণ আমি যখন আইডিয়া পিচ করতাম, আমাকে 1 মিনিটের এলিভেটর পিচ দিতে হইতো যে আপনার কাছে 1 মিনিট সময় আছে আপনার আইডিয়া ব্রিফ করার জন্য। তো হয়তোবা মানুষের কাছে এত এত এক্সপিরিয়েন্সড নাই, বাট তারপরও তারা যেটা যতটুকু বলে আমি 2 মিনিটের মধ্যে কাভার দেওয়ার চেষ্টা করি। যখন দেখি তার মধ্যে কিছু গুণ আছে, দেন আমি তাকে মানে পথ দেখাই দিই। হতে পারে আপনি যখন রাস্তা ঢাকায় চলেন, আপনার কাছে গুগল ম্যাপ আছে, থাকতেই পারে, আপনি খুব দ্রুত গুগল ম্যাপ দেখে যেতে পারেন, বাট আপনি যখন কোনো রাস্তা চিনতেছেন না, গুগল ম্যাপে আপনি ঘুরপাক খাইতেছেন, তখন আপনার একমাত্র ওয়ে কিন্তু মানুষজনকে জিজ্ঞাসা করা যে ভাই আমি কোন ওয়েতে যাব। যারা গভর্নমেন্ট জব পায় বা কোনো ভালো জায়গায় যায়, ট্রাস্ট মি, আপনি তাদের জিজ্ঞাসা করবেন, তারা হয়তো আপনার জন্য সময়ও নাই এই বক বক করার জন্য। তারা যেটা করে, তারা কোনো অনেক পার্সনদের থেকে অ্যাডভাইস নেয়, যেটা আমি নিই। আমি পার্সোনালি অনেক মানুষের থেকে অ্যাডভাইস নেই, যাতে সে মানে আমার নিজের স্কিল ডেভেলপের জন্য। সো তারা অ্যাডভাইসটা নেয় না, তারা কি করে, যে যা বলতেছে তাই গ্যাদার করে। হয়তো সাপোজ একটা সে বিসিএস প্রিপারেশন নিতেছে, এক গাদা বই কিনে নিচ্ছে, কিন্তু কোনো বই শেষ করে নাই। সো আউটপুট কি? জিরো। সো একটা ভালো গাইডলাইন, একটা পথ প্রদর্শক আপনার লাইফের জন্য অনেক ম্যান্ডেটরি একটা জিনিস। যে ফিল্ডে হয়তো আপনি এক মাস সময় ব্যয় করবেন, সেই ফিল্ডে যারা কাজ করতেছে তারা আপনাকে 1 ঘন্টার মধ্যে পুরো জিনিসটা আপনাকে বোঝাই দিতে পারবে। সো এটাই আমি বলি সবসময় যে আপনি যদি পার্ট টাইম কিছু করতে চান, be dedicated, be patient and set your target. আপনি আপনার এমন একটা কিছু নিয়ে আসেন যে ভাই আমি এইটাতে দক্ষ, আমি ডেভেলপিংয়ে দক্ষ, বা আমি কথা বলতে দক্ষ, বা আমি নেটওয়ার্কে খুব মানুষের সাথে মিশতে পারি দক্ষ, আমার কাছে ওয়ে আছে, আমি আপনাকে আপনি বলবেন যে ভাই আমার এক মাসের মধ্যে এত টাকা দরকার, আমি আপনাকে পুরো স্ট্যাটাস দিয়ে দিব, কিন্তু কি ফ্রি দিব? ইম্পসিবল, ফ্রি দিব না। আপনার জন্য আমার রিসার্চ করতে হবে, সব কিছু করতে হবে, এর জন্য আমার একটা অ্যাডভাইজারি কস্ট আছে, সেটা আমি চার্জ করি। কারণ মানুষ যে জিনিসের মূল্য পরিশোধ করে না, সেই জিনিসের সে মূল্য কখনো বুঝতেই পারে না। That's why আমি আসলে ফ্রি অ্যাডভাইস দেওয়া বন্ধ করে দিছি। সো আপনার যদি আমি অ্যাডভাইজারি কস্টটা তখনই নেই যখন তার প্রফিট হয়। আপনি প্রফিট করবেন, প্রফিট থেকে একটা অংশ আমাকে অ্যাডভাইজারি কস্ট দিবেন, প্রফিটের আগে no advisory cost. Thank you so much.